ওইটাও দাম ভাই আব্বু, ও কি দেখতে আসছে? এখন কালাম আবার দাম বেড়ে গেল।
সে মেয়েটা যে কোনে গেল, ওর আব্বুর ভাত দিয়ে আসতে হবে মাঠে, সে মেয়ে তো খোঁজ নেই। ও শ্রাবণী, শ্রাবণী,
জি আম্মু,
এদিকে আসো, তোমার আব্বুর ভাতগুলো দিয়ে আসো মাঠে।
যাচ্ছি, দাঁড়াও। আম্মু,
এই যে
আব্বু কোন মাঠে?
ওই রাস্তার কলে ওই ধানের ভুঁইতে গিয়েছে।
ও,
এসে আপনি কোনে যাচ্ছিস?
আব্বুর জন্য মাঠে ভাত নিয়ে যাচ্ছি।
তাই কি দিয়ে নিয়ে যাচ্ছিস?
গরুর গোশ। আমার আম্মু সকালে গরুর গোশ দিয়ে রেঁধেছে, তুমি জানো? মাগের কি রান্না করেছে আপু?
আমাকে যে কি রে নিতেছে, তুকার এবার কোরবানি দেবে না?
হ্যাঁ, বড় একটা খাসি কিনে নিয়ে এসেছে।
ও, আমাকে এবার দেবে না রে?
কি ব্যাপার, বাড়ি তো আজ গরুর গোশ নেই। মেয়ে এই কাছে গরুর গোশ রান্না করেছে, আবার এবার তো আমি কুরবানিও দিতে পারছি না। কিন্তু মেয়ে এই দেখছি ওর কাছে কচ্ছে যে বড় একটা খাসি কিনে নিয়ে গেছে। মেয়ে তো মিথ্যে কথা বলা শিখছে, এ ব্যাপারটা তো দেখতে হবে।
আচ্ছা তুই যা, তাহলে আমি বাড়ি গেলাম।
আব্বু, আব্বু,
হ্যাঁ আম্মু,
ভাত খেয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আসছি। আচ্ছা ওখানে রাখো, আমি আসছি।
না, হ্যাঁ না।
ভাত নিয়ে আসো, খুব গরম পড়ছে গো, বসো। আম্মু,
আব্বু,
কি দিয়ে ভাত এনেছো?
আব্বু দাদা,
তাহলে ওই যে বৃষ্টির কাছে বললে যে গরুর গোশ কেন?
আব্বু ওই যে দাম বাড়ে, যদি কথা যে দাতা দিয়ে নিয়েছি তাহলে অপমান হতাম না।
আর আমরা তো এবার কুরবানির ছাগল কিনেছি নাকি আম্মু?
না,
তাহলে ওই যে বৃষ্টির কাছে কইলে যে আমার আব্বু বড় একটা ছাগল কিনে নিয়ে আসে।
ওইটাও দাম ভাই আব্বু, ও কি দেখতে আসছে? এখন কালাম আবার দাম বেড়ে গেল।
আমুরে শোনো, মিথ্যে কথা বলে দাম বাড়ানোর ভিতরে কিছু নেই। তুমি যেমন সেইটা বলো, সেইটাই দাম।
মিথ্যে কথা বলা আল্লাহ হারাম করেছে। মিথ্যে কথা বলা হারাম করেছে কেন শুনবা? পৃথিবীতে যত রকমের পাপ আছে সব পাপের প্রথম উৎস হলো মিথ্যে কথা থেকে। কারণ মিথ্যা দিয়ে শুরু করলে কোনো কিছু ভালো হয় না, সুন্দর হয় না, বুঝেছো? আমরা তো কুরবানি দিচ্ছি না, তুমি বলতে পারতে যে না আপু এবার আর আমাদের কুরবানি দিচ্ছে না, তুমি বললে যে বড় একটা ছাগল কিনেছে। এখন শোনো, মিথ্যে কেন সব পাপের উৎস? যেমন একজন মানুষ যদি একজন মানুষের ঘরে চুরি করে, একজন মানুষ যদি একজন মানুষের ঘরে চুরি করে, সে যদি বলে দেয় যে হ্যাঁ আমি তোমার ঘরে চুরি করেছি, তাহলে তো মানুষ ধরে ওর মারবে। তাহলে ওই কথাটা ও না বলে বরঞ্চ বলবে না আমি নামাজ টামাজ পড়ে শুয়েছিলাম, মানে কি মিথ্যে কথা বললো, মানে ওই চুরি কাজটা ঢেকে রাখলো মিথ্যে দিয়ে। একজন মানুষের যদি একজন মানুষ মেরে দেয়, দিয়ে যদি বলে যে হ্যাঁ আমি মারিছি, তাহলে তোর ফাঁসি হবে। ও ওইটারে ঠেকানোর জন্যই বলে যে না আমি ওই দিন বাড়ি ছিলাম না, ঢাকায় ছিলাম, বুঝেছো? মানে যত রকমের, মানে এক কথায় যত রকমের অন্যায়কে ঢেকতে মিথ্যার আশ্রয় নেওয়া লাগে। তার মানে হচ্ছে কি, তাহলে সব অন্যায়ের গুড়া হচ্ছে মিথ্যা বলা। অতএব এই মিথ্যা কথা বলা যাবে না, বুঝতে পেরেছো? তাতে কেউ দাম দেয় দিক না দেয় না দিক, তুমি যা তাই বলবা, তাতেই দেখবা একসময় তুমি দামি মানুষ হবা। কিন্তু মিথ্যে দিয়ে দাম বাড়িয়ে বাড়িয়ে মানুষের সামনে চলার পর দেখবা কি যে একসময় তুমি মানুষের কাছে কুমা মানুষ হয়ে যাচ্ছ, বুঝতে পেরেছো আম্মু? তাই এরপর থেকে আর কারোর কাছে মিথ্যে কথা বলবা না। হ্যাঁ
আচ্ছা আব্বু, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আব্বু আমি তো বুঝিনি, তুমি আজকে সুন্দর করে বুঝাইয়া দিয়েছো, আমি আর কোনোদিন মিথ্যা কথা কব না।
হ্যাঁ লক্ষ্মী আম্মু, আর কোনোদিন মিথ্যে কথা বলবা না। হ্যাঁ, মিথ্যে কথা বলতে হয় না।
আচ্ছা।
মিথ্যে কথা বললি মানুষ দাম দিলে কি হবে, আল্লাহ তো গুনাহ দেয়। আর মিথ্যে বলতে বলতে মানুষ খারাপ হয়ে যায়, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, তুমি বসে, আমি ভাত খেয়ে নিই। তুমি খাইয়েছো?
হ্যাঁ।
তাহলে আমি খেয়ে নিই। মিথ্যা হলো এই পৃথিবীতে সকল অপকর্মের হিজাবের নাই। একজন নারী যেমন তার দেহকে সুরক্ষিত রাখতে হিজাব ব্যবহার করে বা বুরখা ব্যবহার করে, একজন অন্যায়কারী ঠিক তেমনই তার অপকর্মকে ঢেকে রাখতে মিথ্যা ব্যবহার করে। তাই মিথ্যাকে বাদ দিলে কোনো অপকর্মই করা সম্ভব হবে না। মিথ্যাকে পরিহার করলে সকল রকম পাপ এবং অপকর্ম থেকে বিরত থাকা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।